ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই।
আচ্ছা, অনলাইনে তো খুব পরিচিত মানুষ রাজিব ভাই,
জি ভাই পরিচিত হয়েছি, আল্লাহ দিলে খুব ভালো বেচা কিনা হচ্ছে।
এক নামে সবাই চেনে রাজিব dairy farm, অনলাইনে গাভী বিক্রেতা হিসেবে
জি জি, এক নামে সবাই চেনে যে রাজীব ডেয়ারি ফার্মে গেলে ভালো কিছু না কিছু ভালো জিনিস পাওয়া যাবে।
পাবে। আর আপনি মূলত ভাই গ্যারান্টি সহকারে গরুগুলো বিক্রি করে থাকেন।
আমি গ্যারান্টি সহ দিই, আমি ভিডিওতে শুরুতেই বলে দিচ্ছি, আমার গরু যে দাম দর করবেন ভিডিওর মাধ্যমে দাম দর করে বায়না করে আসবেন, গরু সরজমিনে আসে ভালো লাগবে না, পছন্দ হবে না, কথা কাজ মিল হবে না, বায়নার টাকা রিটার্ন নেবেন, আপনি জোর করেও আপনাকে দেবো না।
আচ্ছা আচ্ছা, এক কথায় কোনো দর্শক যদি বা গরু দেখে বায়না করে, সেক্ষেত্রে বা আপনার খামারে এসে পছন্দ না হলে চেঞ্জ করে নেওয়ার উপায়ও আছে, এবং কি না নিলে বায়না করে তো দিবেন।
জি জি হ্যাঁ অবশ্যই, আমি প্রত্যেক ভিডিও বলি, হ্যাঁ এটা ভিডিও খালি আজকে বলতেছি আমি ভাই, প্রত্যেক ভিডিও বলি।
এটা কিন্তু ভিডিওতে ভাই বলে দিচ্ছেন না, এটা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকেন।
আমি কালকেও 2 জনের টাকা অলরেডি বায়না ঘুরত দিচ্ছি আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে অনেকে বিশ্বাস করবে না যে হয়তো ভিডিওর সামনে আসি গল্প করতেছে, কিন্তু সত্য কথা যে মাটির পর দাঁড়া থেকে বলতেছি, কালকে আমি 2 জনের টাকা ব্যাক করছি।
হুম হুম, ব্যাক করে দিচ্ছেন।
জি
আচ্ছা, ইনশাল্লাহ এরকম ভাবে সততা নিয়ে ব্যবসা করবেন, দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন।
জি ভাই, গরু একটা আসে সমস্যা, উনি বলতেছে ভাই আমি একটা গরু পছন্দ না, আমি ঠিক আছে ভাই আপনি ওটা বাদ দিয়ে আরেকটা নেন।
আরেকটা নেবেন। আচ্ছা, সেক্ষেত্রে না নিলেও গাড়ি টাকা ব্যাক করে দিবেন।
হ্যাঁ উনি পরে পরে গরু আরেকটা নিয়েছিল।
আচ্ছা রাজিব ভাই, আজকে কয়টা গাভী দর্শকের দেখাবেন?
আজকে আমি গাভী দেখাবো মাত্র দুটা ভাই, গরু মিলানো যাচ্ছে না ভাই, গরু যা আনতেছি বিক্রি তো হচ্ছে, আনি মনে করেন যে ভিডিও দেখা যেগুলো দেখায় ওইগুলো বাদে আরও বেশি বিক্রি হচ্ছে।
দুইটা। রাজিব ভাই এই সপ্তাহ জুড়ে খালি আপনার 2 পিস করে গাভী দর্শকে দেখাচ্ছেন ভাই,
জি ভাই, এই সপ্তাহে 2 পিস করে গরু, বিশ্বাস কেউ করবে কিনা জানি না, এই সপ্তাহে গরু বিক্রি করছি কিছু নাহলে 15-20টা এক সপ্তাহে।
15-20টা এক সপ্তাহে।
এত গরু করছে কি যে আইছে সেই 2টা 3টা করে নিছে।
এত বেচা আপনি করতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার মানে ভিডিওটা অনেক লোক যারা আসতে চায় তারা আমি নিষেধ করে দিচ্ছি ভাই আসেন না এখন গরু নাই।
গরু বিক্রি হয়ে গেছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি 2 পিস গাভী দেখাবেন। আচ্ছা, তারা যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে পরিচয়টা আমার দর্শক ভাইদের জানিয়ে দিবেন।
দর্শকের উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো ভাই, যেই গরু খামার শুরু করুন নতুন, সে 5টা 6টা না কিনেন, 2টা করে কেনেন, একটা করে কেনেন, অভিজ্ঞতা শেখেন, তারপরে গরু কেনেন।
হুম হুম, গরুগুলো সংগ্রহ করবেন।
আমরা চাইবো যে ভাই আমার থেকে 5টা নিলে আমার লাভ, কিন্তু আমি ভাই সবার মতো ওই হিসাব করে আমি চলি না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে আপনি একটা নেন, নিয়ে প্রথম আগে শুরু করেন।
যারা নতুন উদ্যোক্তা তারা ছোট গরুদের কালেকশন করবে না বড় গাভী কালেকশন করবে ভাই?
জি জি, বড় গরু দিয়েও কালেকশন করলে হয়, আবার ছোট দিয়ে। আমি মনে করি বেশি এক্সেস বড়োর মধ্যেও না যাওয়াটা ভালো, কারণ আপনার অভিজ্ঞতা নাই ভাই।
বেশি এক্সেস বড় কিনলে।
আপনি একটা গরুর বাটে ম্যাস্টিকাট হয়ে মারি গেল, একটা এমন তেমন হয়ে গেল, গরুর যদি 3 লাখ দিয়ে কেনেন, গরুর দাম মনে করেন 1.5 লাখ টাকা বিক্রি করা লাগবে।
জি ভাই জি। হুম, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, জাতমানের উপরে বিক্রি হয়ে থাকে।
গাভী গরুর গোস্ত বিক্রি হয় না, দুধ আর বাটের পর বিক্রি হয়। জি হ্যাঁ, এই জন্য বলি দর্শকে যে যেখান থেকে গরু কিনুন আর ও সরজমিনে আসবেন আর দেখে শুনে যাচাই করে নেবেন।
সব থেকে ভালো হবে।
জি ভাই।
রাজিব ভাই তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন এক এক করে দর্শকের দেখ। রাজিব ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, মাশাআল্লাহ ভাই, এগুলো তো চ্যালেঞ্জ করার মতো গাভী।
জি ভাই।
আপনি তো প্রত্যেকটা ভিডিওতে চ্যালেঞ্জ করে থাকেন 2 পিস 3 পিস গাভী নিয়ে এসে।
জি জি ভাই, অবশ্যই ভাই।
তো আজকে কয় পিস গাভী দর্শকের দেখাবেন?
আজকে গরু অনেক ছিল ভাই, বিক্রি হয়ে গেছে, তো আমি দুইটা গাভি আবার স্যাম্পল হিসাবে দর্শককে দেখাই দেবো ভাই।
দুইটা গাভী স্যাম্পল হিসেবে দর্শকের দেখাবেন।
জি,
এক নম্বরে যে গাভীটা দেখাচ্ছিলাম এটা কি জাতের,
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
সাথে কি বাচ্চা এটা?
সাথে দেখেন যে কি বাচ্চা, দেখেন কি গরুদের বাচ্চা আর কি কোয়ালিটি।
ভাই গাভীটা কালো, বাচ্চাটা সাদা, মানে বাচ্চাটা কালো আসছে, গাভীটা সাদা, এটা কি জন্য ভাই?
জি জি জি, অরিজিনাল ফ্রিজিয়ান জাত দেখেন, এ দেখেন জায়গায় জায়গায় সাদা আছে, ঠিক আছে।
জি জি, অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা, জায়গায় জায়গায় সাদা, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, গাভিটা অনেক হাই কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা, হাই কোয়ালিটি গাভী দর্শকরা দেখে নিতে পারবে।
জি অবশ্যই দেখে শুনে যাচাই করে নেবে। প্রথম বিয়ান করলে এটা।
এই যে উলান পালানে হাত দিলাইছে, দর্শকরা দেখাই দিচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা, ও ভাই তো দেখাই দিচ্ছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এমনি শান্তশিষ্ট আছে।
জি জি ভাই।
মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে গরুটা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি অবশ্যই।
পিছনে তো জায়গা ভালোই।
জি ভাই,
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে রাজীব ভাই?
এটা যে ভাই লেখ এই অবস্থায় আমি 24 লিটার গ্যারান্টি দেবো ভাই।
24 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
জি জি, 24-25 লিটার গ্যারান্টি থাকবে ভাই,
24 থেকে 25 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে জেনুইন ভাবে।
জেনুইন ভাই। দেখেন প্রথম বিয়ান দুই দাঁত, দেখেন যে গাভিটা কত ওয়েটের গাভি দেখেন প্রথম হিসাবে।
জি
আর গাভিটা দেখেন উলান পালান একদম ঠেলি পাপ হিসাবে ধার থেকে বার আসতেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি
দুধের গ্যারান্টি থাকবে 24 লিটার।
জি, এটা দুধের গ্যারান্টি থাকবে 24 লিটার। আর যে দুইটা গাভি দেখাচ্ছে দর্শক দেখলে আজকে বুঝতে পারবে যে কি গরু।
জি জি জি, দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ভাই।
আর এসব গাভী তো লাভি কম্বল সেরকম রাজীব ভাই।
না না, এ লাভি কম্বল কিচ্ছু নাই ভাই।
জি জি জি, লাভি কম্বল।
আর বিশেষ করে বাচ্চারা এই গরু যে বাচ্চা সরজমিনে আসবে দেখবে, সে এক চান্সে নিয়ে নেবে, ঠিক আছে।
জি
বাচ্চা মনে করেন দেখার মতো বাচ্চা।
আচ্ছা, দেখার মতো বাচ্চা, দর্শকরা যেখানে আসুক 2-4 দিন রাজীব ভাইয়ের খামারে থেকে দেখে নিতে পারবে।
জি জি
রাজীব ভাই খামারে তো আরো অনেক কয়টা গাভী দেখতে পাচ্ছি সাদা কালার।
জি, আর বিক্রি আছে তো, আসলে এগুলা দেখা লাভ নাই।
আচ্ছা, মানে বিক্রি গাভীগুলো আজ দেখাবেন না, মোটামুটি অবিক্রি যেগুলো আছে নতুন কালেকশন যেগুলো করেছেন সেগুলো আজকে দর্শককে দেখাচ্ছে।
জি জি, দুইটা গাভি আবার আনছি দর্শকের উদ্দেশ্যে, দুইটা গাভি আজকে দেখাবো।
জি,
জোড়া ধরে যদি কেউ নেয় আমি গাড়ির ভাড়া হাফ ডিসকাউন্ট দিয়ে দেবো সারা।
হাফ দিবেন কে ভাই? সবাই তো সিং ডবল ডবল নিলে।
না না, আমি প্রত্যেক ভিডিও যে ভাই বলে দিই ভাই, আহামরি আমি লাভ করি না, যে আকাশ পাতাল ওই ডিসকাউন্টও মনে করেন ওই যে গরু নিবি তার মধ্যে থেকেই দেবো, কারণ ওই আউল ফাল কথা বলে লাভ নাই, ঠিক আছে, যে ফুল দিয়ে দেবো তা না।
জি ভাই জি, এই যে একটা সত্য কথা যে আজকে বলে দিলেন ভাই, অনেক।
জি, আসলে অনেকে কবেনি ভাই ফুল ডিসকাউন্ট, গাড়ির ভাড়া আবার 20,000 টাকা ডিসকাউন্ট। আসলে কেউ লাভ ছাড়া গরু বিক্রি করে না ভাই।
জি ভাই জি,
আমি যে 10টা টাকা এত টাকা খাটা 2-4-5 হাজার লাভের আশা করে নিয়ে আসি ভাই।
হুম হুম হুম
আমি চাবো না যে আমার 5,000 লস করে কিংবা ক্যাশ টাকা ধরে বিক্রি করবো তা না, ঠিক আছে।
জি জি, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এই গাভিটার দাম চাওয়া দাম হচ্ছে ভাই 2,95,000 টাকা। জি ভাই।
2,95,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ, দাম দরের সুযোগ থাকবে, তারপরেও দেখে শুনে এসে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে, যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
রাজিব ভাই দুইটা নিলে পারে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ হাফ ভাড়া আপনার।
জি জি ভাই।
তাহলে এটা সাইড করে দেন। চলেন পরবর্তী আমরা 2 নম্বরে যে গাভীটা আছে আকর্ষণীয় সেটা দেখাই।
আচ্ছা দেখান ভাই।
রাজীব ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছিলেন ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই, এর আগেও ভাই 50,000 টাকা পুরস্কার দিয়েছিলেন, সেরকম ক্যাটাগরি গাভী আজকেও নিয়ে আসছেন ভাই।
সেরকম ক্যাটাগরি ভাই, বড় সেম টু সেম গরু এগুলো এটা।
এগুলো সেম টু সেম ভাই।
জি ভাই, দেখেন গরুটার বডি ওয়েটটা কি আর গাভিটা কি, ডাবল বডির গাভি ভাই।
আচ্ছা ভাই, অনেক বড় বডির গাভী রাজীব ভাই।
জি ভাই।
আচ্ছা, এই উলান পালান তো রাজীব ভাই বেশ দেখতে পাচ্ছি খুব।
উলান পালান দেখেন, আর কি বাটগুলা দেখেন, চারটা বাট কত দূরত্ব দূরত্ব, আর পেন্সিল বাট ভাই, যাক কয় গাভি গরুর বাট।
আচ্ছা, চারটা বাটি চার জায়গায় ছাড়ানো আছে মাশাআল্লাহ।
জি, চারটা বাটি চার জায়গায় ছাড়ানো আছে। আর গাভিটা বডি ওয়েটটা কি দেখছেন, আর দেখেন চামচুচাটা আল্লাহর রহমতে একদম পাতলা ভাই, এই দেখেন কি পাতলা দেখছেন, হেভি সুন্দর পাতলা।
খুব সুন্দর গাভী। জি দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাভী।
জি
এগুলো তো ভাই 50,000 টাকা পুরস্কার দেওয়ার মতো গাভী আপনি বলছিলেন।
না, আজকে যেহেতু ওরম জোড়া মিলাইতে পারি না ভাই, 50,000 টাকা পুরস্কার বললে অনেকে মাইন্ডে নেবে।
আজকে সিঙ্গেল দেখাবেন।
আমি যে গত ভিডিওর যে দুইটা জোড়া মিলাইছিলাম ওরম জোড়া কেউ মিলাইতে পারবে না ভাই।
জি, আজকেও সেরকম গাভী নিয়ে আসছেন।
জি, আজকে আমি দুইটা গাভি দেখাবো, আজকেও দর্শক দেখলেই বুঝতে পারবে যে কি গাভি, বুঝছেন?
জি ভাই, জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
মানে সব দিক দিয়ে দেখেন, এই দেখেন দুধের ভ্যানগুলা দেখেন, মানে 100 100 আছে।
জি আচ্ছা আচ্ছা, এমনি উলান পালানের মা বোনরা সবাই দহন করতে পারবে রাজীব ভাই।
জি জি, সবাই দহন করতে পারবে ভাই। গাভি গরু যদি দহন না করতে পারে তাহলে কি নিয়ে কি করবে কোন?
এটা পিছন থেকে উলান পালানটা দেখাই ভাই,
গুলানটা দেখান দর্শকে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব উলান পালান ভাই।
পাশে যান আপনার দর্শক।
ভাই এই সাইড থেকে দুধের রক দেখা যাচ্ছে ভাই,
জি, দুধের রক সব দিক দিয়ে দেখেন যে দুধ কোনগুলার হয়, দর্শক একটু দেখায় দেন।
দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই। এটা তো দুধের গ্যারান্টি ভাই
এটা দুধের গ্যারান্টি থাকছে 28 লিটার ভাই।
28 লিটার ভাই, 28 লিটার দুধের গাভী দেবেন আজকে।
জি ভাই। জি ভাই।
দর্শকরা দেখতে পাচ্ছেন এই সপ্তাহে সবগুলি আনকমন আনকমন সাইজের।
জি, আনকমন এরকম বিগ সাইজের গরু কি পাওয়া যায় ভাই? দেখেন কি উলানের গরু, দর্শকে দেখান, এ দেখেন দর্শকে দেখান যে গর গর।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এক কথায় সেরা সেরা কালেকশন আজকে দেখাচ্ছেন।
জি জি, আর উলানটা দর্শকে দেখান যে দুধ কোনগুলার 30 লিটার 28 লিটার দুধ হয়, দর্শক দেখলে বুঝতে পারবে।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। এবার পুরো বডি আপনাদের দেখাই দিচ্ছিলাম। রাজীব ভাইয়ের সাথে যে বাচ্চাটা একটু দর্শকের দেখাই দেন, বাচ্চারা নিয়ে আসেন, বাচ্চারা দেখাই দিন।
জি ভাই, আপনি বাচ্চারা দেখাই দেন দর্শক, সমস্যা নেই। জি বাচ্চা, আর আপনি একটু উলানটা দেখাই দেন, আসেন পাশের থেকে দেখাই দেন, একটু হাঁটায় দেখাই দেন। বাহ বাহ, রিল্যাক্স।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সিরিয়ালের 2 নাম্বারে গাভী। আজকে দুইটা গাভী তো দর্শক ভাইদের দেখাবেন।
জি ভাই। জি, আজকে দুইটা গাভি দেখাবো দর্শক।
বাচ্চা এটা কি বাচ্চা রাজীব ভাই?
এ দেখেন বাচ্চারা দেখেন দর্শক, এটা বাচ্চা দেখেন যে ষাঁড় বাচ্চা ভাই, কি গরুদের বাচ্চা ভাই, এসব বাচ্চা জীবনে কাটার হয়নি ভাই, দেখছেন?
মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স এটা আজ 17 দিন।
বাচ্চার বয়স কতদিন হয়েছে রাজীব ভাই? 17 দিন। ষাঁড় বাচ্চা, দুধ এখন পরিপূর্ণ চলে আসছে।
জি ভাই। জি, দুধ পরিপূর্ণ চলে আসে।
একটু উলান পানে হাত দিয়ে দাঁড়িয়ে টান দেন, বাটগুলো টান, বাটগুলো।
জি, সমস্যা নাই, বাটগুলো টানে দেখাই দিতে পারবো।
আচ্ছা ওই পারে একটু ভালো করে টানেন।
আপনি এই পাশে আগে গরুটা একটু বুড়া বডিটা দেখাই দেন দর্শকে, যে কত বড় গরু দর্শক দেখুক, ঠিক আছে?
জি ভাই, জি মাশাআল্লাহ। জি দর্শকরা, জি ভাই, জি
দর্শক দেখলে বুঝতে পারবেন ভাই।
ভাই অলরেডি কিন্তু পানায় দেওয়ার মতো হয়ে।
জি, পানাই তো দিবে ভাই, এসব হচ্ছে গাভী গরু জাতের বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা আচ্ছা, একটু একটু বাটগুলো টান দেন ভাই রাজীব, একটু হাত দিয়ে টান দিয়ে দেখাই দেন।
জি জি, বাচ্চারা একটু ধরো, এই পাশে, এই পাশে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন, এমনি লাভ ঝাপ তো পারবে না ভাই।
দর্শক দেখলে বুঝতে পারবে না, না কোনো রকম সমস্যা নেই। বাচ্চা লাগাই আমি দেখাই দিচ্ছি ভাই, বাচ্চা লাগাই দেখাই দিচ্ছি, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
বাচ্চারা একটু লাগাই দেন এই পারে দেখি। দর্শকরা দেখেন, চ্যালেঞ্জ করা গাভী থাকবে আজকে।
জি, এই আসলে গরু গাভী গরু কিনতে হলে জাতমান দেখে কিনতে হবে ভাই, ঠিক আছে?
জি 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 দর্শকরা দেখেন, চারটা বাড়ি খুব সুন্দর ক্লিয়ার।
দেখেন এই দেখেন একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে চারটা, ঠিক আছে ভাই?
জি ভাই, জি ভাই, দুইটা, তিনটা, হ্যাঁ চারটা, জি ভাই জি।
আর উলানটা দেখেন যে কি উলান ভাই, দেখছেন?
আচ্ছা,
বিগ সাইজের গরু, বিগ সাইজের উলান। এই পাশ থেকে আপনি ক্যামেরা ধরেন, দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। দর্শকরা ভাইরা দেখতেই পাচ্ছিলেন, খুব সুন্দর গাভী।
জি,
দাম কেমন চাচ্ছেন রাজিব ভাই?
এই গাভীটা আমি হাইটে রাখবো ভাই।
রাজিব ভাই দুইটা গাভী দেখালেন ভাই, একটা যদি হাইটে রাখেন ভাই, দর্শকরা অনেকেই অনেক মন্তব্য করে রাজিব ভাই খালি শিরা শিরা গাভী আনকমন।
শুনেন, আমি আসলে একটা কথা কি ভাই, হাইটে রাখলে যে আহামরি দাম সব আকাশ পাতাল তা না ভাই। আমার গরু তো থাকে না, দেখলেন না ভিডিও করে গেছে, একটা গরু না আরো গরু বিক্রি করছি, অনেক গরু।
জি জি
এইসব গরু মনে করেন দর্শক হাইটে রাখলে বুঝতে হবে যে কয় টাকার দাম, দর্শক বুঝে সুঝে দাম বলে। আর আমি যে আকাশ পাতাল চাবো তা না, ঠিক আছে?
জি ভাই জি,
গরু সরজমিনে আসবে, দর্শক এসে দেখে শুনে যাচাই করে আমার থেকে নিবে।
যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে দর্শক।
জি ভাই জি। আসলে গাভী গরু দেখেন, গরু দুইটা করে গরু দেখাচ্ছি কি জন্য, গরুই মিলাইতে পারতেছি না, জানতেছি বিক্রি হয়ে যাচ্ছে আগের থেকে, মনে করেন এক বাদে পার্টি আসি নিয়ে চলে যাচ্ছে।
জি আচ্ছা আচ্ছা, গরু
ওই আগে ভিডিও ছাড়া আছে ভাই।
জি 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 ভাই জি জি,
আমি এগুলো দুইটা আবার স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
জি ভাই জি।
গরুটা খুলে একটু হাঁটায় দেখায় দেন,
গরুর একটা হাঁটা বাচ্চা ছাড়া দেখি,
হাঁটান হাঁটান হাঁটান। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন,
এই যে বাচ্চারা দেখুন, দর্শকের দেখা দেন যে কি গরু
হাঁটায় দেখাচ্ছে আপনি। এই উলান পালান কি রাজিব ভাই, সেই উলান পালান আসছে ভাই।
উলান দেখান যে ভাই, দেখেন থুরার মধ্যে আটতেছে না ভাই।
জি মাশাআল্লাহ। দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে রাজিব ভাই।
জি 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 ভাই, যা যা যা।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন আপনারা সিরিয়ালের 2 নাম্বার গাবিটা।
জি ভাই, গাভীটার উলান কি দেখান দর্শকের।
দামটা কি বলে দিবেন ভাই এটাই?
দাম আসলে দর্শক আমাদের দাম দর করে নেবে।
আচ্ছা, দর্শকরা এসে দাম দর করে আপনার থেকে নিতে পারবে।
জি জি ভাই, ঘোরা একটু ঘোরা ঘোরা, ওই সামনে তুমি ঘোরালে যা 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 যা।
আচ্ছা, একটু ভালোভাবে হাঁটান, এটা ঘোরায় দেন, সামনে থেকে একটু ঘোরান গরুটা,
উলান কি দেখছেন গরু, ঘোরা কোন ঘোরা,
ঘোরান দেখি দর্শকদের ঘোরান।
যা যা।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গাভী, এসে দেখে শুনে যাচাই বাছাই করে।
জি, দেখে শুনে যাচাই করে আমার কথা 2 দিন 4 দিন এক সপ্তাহ থাকি লিখ আমার কথা, ঠিক আছে?
আচ্ছা জি রাজিব ভাই, আজকে কি এই দুইটা গাভী দর্শকদের দেখাবেন না আরো গাভী আছে?
জি ভাই, আজকে দুইটা গাভী দেখাবো ভাই।
দুইটা গাভী দেখাবেন।
জি ভাই,
তো দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন সর্বশেষে।
দর্শকের উদ্দেশ্যে দর্শকের একটা কথা কব ভাই, সরজমিনে আসবেন, যেমন আরো ভাইরা আসি দেখে শুনে নিচ্ছে সেভাবে নেবেন, আশা করি তার লস কখনো হবে না ভাই।
জি, লস হবে না।
আমার কথা, গরু সরজমিনে আসি দেখে ভালো না লাগলে আপনি নেবেন না ভাই।
জি,
আমি বারবার বলে দিই ভাই, আমার গরু দাম দর করে আসবেন, কথা কাজে মিল হবে না, ভিডিও দেখে সরজমিনে এসে যদি কালেন আমার কথার সাথে না মিল থাকে, গরু পছন্দ না হয়, আপনার লিয়া লাগবে না ভাই, ঠিক আছে?
সরাসরি ভিডিওতে বলে দিচ্ছেন।
বায়না করে আসবেন, বায়নার টাকা রিটার্ন পাবেন, এটুকু গ্যারান্টি দিতে পারবো আমি, ঠিক আছে?
আচ্ছা,
অন্য কেউ দিবে কিনা জানি না, কিন্তু আমার কাছে এই গ্যারান্টি পাবেন।
আজকে এই পর্যন্তই দেখাবেন।
জি, আজকে দুইটা গাবি ভাই।
অসংখ্য ধন্যবাদ রাজিব ভাই সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।